থেকে আসবে। পায়ে দিবে কিনা সেটা একটা বিষয়।
সবাই একসাথে, মাত্র 5 মিনিট করবো, সবাই একসাথে। দেখি কাপড় আগুনে দিয়েছে, সবাই একসাথে 5 মিনিট। সারাদিন তো সবাই অনেক চিল্লাইছি, সারাদিন সবাই চিল্লাইছি না, আর মাত্র 5 মিনিট চিল্লাবো, তারপরে আমাদের নামাজের সময় আধা ঘন্টা বিরতি থাকবে।
ভিডিও তো রাখি।
আধা ঘন্টা বসে আর 5 মিনিট নামাজের সময় একসাথে সবাই যান, সবাই হাতের তালি সহকারে মেয়েদের স্লোগান দিন, ওদেরকে স্বাধীন জেনারেশন শ্রমিক, আমরা কি এরা মানুষ? জেনারেশন আছে রে? তুমি আর মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 করো, লড়াই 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 করো। আমাদের দাবি, আমাদের দাবি, ন্যায্য দাবি, ন্যায্য দাবি, বকেয়া বেতন, বকেয়া বেতন, মালিক তুমি যেই হোক, বেতন ভাতা দিয়েছ, লেগেছে ভাই লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে ভাই লেগেছে, শ্রমিক জনতা জেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, হই হই রই রই, মালিক তুমি গেল আমাদের অ্যাকশন, শ্রমিক জনতার অ্যাকশন, জেনারেশনের অ্যাকশন, মালিকের দুই গেলে, এমডির দুই গেলে, সিএমডির দুই গেলে, ম্যানেজমেন্টের দুই গেলে, আমাদের দাবি, আমাদের দাবি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, শ্রমিক কেন রাস্তায়, প্রশাসনের জবাব চাই, জবাব চাই ভাই, জবাব চাই। শ্রমিক কেন রাস্তায়, মালিক তুমি যেই হোক, যাব না ভাই যাব না, বেতন ছাড়া যাব না, এক দফায় এক দাবি, মানতে হবে, মানতে হবে, বকেয়া বেতন, বকেয়া বেতন, আমাদের সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, জেনারেশনের সংগ্রাম, শ্রমিক জনতার সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, মালিক খাবে তো শ্রমিক খাবে না, কেউ খাবে তো কেউ খাবে না। মালিক তুমি যেই হও, মালিক তুমি যেই হও। জেগেছে ভাই জেগেছে, শ্রমিক জনতা জেগেছে, লেগেছে ভাই লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, মালিকের দুই গালে, এমডির দুই গালে, দুই গালে, ম্যানেজমেন্টের দুই গালে, মালিক তুমি যেই হোক, বেতন ভাতা দিয়ে দাও। হই হই রই রই, মালিক ছাড়া গেল কই? লেগেছে ভাই লেগেছে, রক্তে আগুন লেগেছে, শ্রমিক জনতার সংগ্রাম, আমাদের এই সংগ্রাম, জেনারেশনের সংগ্রাম,
বাইরে প্রচন্ড বৃষ্টি।
আমাদের এই সংগ্রাম।
গার্মেন্টস শ্রমিকদের ৪ মাসের বেতন ভাতার দাবিতে গ্রুপ আপনাদের বেক্সিমকো না, বেক্সিমকো গ্রুপের that means Salman F Rahman generation next দরবেশ বাবা অশিনগরে ৪ মাসের বেতন ভাতা তাদের পাওনা, পেটের দায়ে তারা রাস্তায় নেমে এসেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি অপেক্ষা করে তারা এখন শ্রম ভবনের সামনে ঐক্যবদ্ধভাবে মিছিল দিয়ে যাচ্ছে। হাজার হাজার শ্রমিক আপনারা দেখতে পাচ্ছেন। প্রশাসনের লোকও আছে, কিন্তু ওদের তো পেটে ক্ষুধা। দেখতে পাচ্ছেন এরা গাজীপুর কাসিমপুর থেকে এসেছে। ওপাশে অনেক কম শ্রমিক আছে, ওই পাশে অনেক শ্রমিক। যেহেতু বৃষ্টি, তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে এবং বৃষ্টি উপেক্ষা করে তারা তাদের দাবি আদায়, that is বেতন ভাতার দাবি আদায় তারা অনড়। প্রশাসনের লোক আছে, কিন্তু মালিক পক্ষ থেকে কোনো সাড়া আসছে না। দেখতে পাচ্ছেন বাইরে কি পরিমাণ বৃষ্টি, রাস্তায় পানি জমে গেছে। মালিক পক্ষকে অনুরোধ করব তাদের বেতন ভাতা দিয়ে দেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন বাইরে বিদ্যুৎ চমকানো সেরকম বৃষ্টি, তার উপরে মা বোনেরা ভাইয়েরা যেভাবে দাঁড়িয়ে আছে অসহায়ের মতো। বাইরে প্রচন্ড বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। মালিক পক্ষকে অনুরোধ করব বেতন ভাতা দিয়ে দেওয়ার জন্য। পুলিশ, সেনাবাহিনীর ভাইয়েরাও এখানে আছেন, কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ পানি। এই যে পুলিশের গাড়ি বিকল হয়ে গেছে সম্ভবত, এই যে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি বিকল হয়ে গেছে। সেনাবাহিনীর বাইরেও এখানে উপস্থিত আছেন, এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর বাইরে উপস্থিত আছেন, অনেক সেনাবাহিনীর বাইরে উপস্থিত আছেন। সেনাবাহিনীর তিনটি গাড়ি এখানে আছে, র্যাবের গাড়ি আছে, বিজিবির গাড়ি আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের শ্রমিক ভাইদের বেতন ভাতা তারা দিচ্ছে না, তারা কোনো এখনো সদুত্তর দিতে পারেনি। তো আমি অনুরোধ করবো মালিক পক্ষকে শ্রমিক ভাইদের বেতন দিয়ে দেওয়ার জন্য, যত দ্রুত সম্ভব তাদের দেনাপাওনা মিটিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব। সেনাবাহিনীর গাড়িও বৃষ্টি পানিতে প্রায় বিকল অবস্থা, সেনাবাহিনীর ভাইরা খুব কষ্ট করতেছে, দেখতেই পাচ্ছেন।
আপনাদেরকে জানিয়ে রাখি, জেনারেশন নেক্সট নামে একটি গার্মেন্টসের শ্রমিকরা এখানে বেতন ভাতার দাবিতে তাদের ৪ মাসের বেতন পাওনা। তো এই বৃষ্টি উপেক্ষা করে তারা এখানে বসে আছে, কিন্তু মালিক পক্ষ কোনো সাড়া দিচ্ছে না। অনুরোধ করব দ্রুত তাদের ফয়সালা দেওয়ার জন্য। সেনাবাহিনীর বাইরেও বিপদে আছে, বৃষ্টি অপেক্ষা করতেছে, কি অবস্থা।
দোকানের ভিতর পানি ঢুকছে ওরা।
হ্যাঁ
এই যে দোকানের ভিতর পানি ঢুকছে,
হ্যাঁ, দোকানের ভিতরে পানি ঢুকে গেছে, কি যে অবস্থা।
ওই সেজে ফেলালো, ওই যে ওই যে পানি ঢুকছে, ওই সেজে ফেলাই দিয়ে।
সেনাবাহিনীর বাইরে আছে, রাস্তা সবাই বিপদ আছে, রাস্তায় পুরো পানি জমে গেছে, দেখতেই পাচ্ছেন।
ওই যে আরেকজন সেচ দিছে, ওই যে সেচ দিছে, ওই ওই যে সেচ দিতে পানি, ওই যে বালতি তুলতে দিয়ে ইয়া দিয়ে ওই যে তেনা দিয়ে বালতি তুলতে পানি।
ওই যে এটাকে বিজয়নগর মেইন সড়ক থেকে একদম এই যে দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, এই যে গাড়ির কি অবস্থা দেখতে পাচ্ছেন। তার ভিতরেও শ্রমিক ভাইদের এই ইয়ার কিছু করার নাই, তাদের হাজার হাজার শ্রমিক এখানে উপস্থিত আছেন। সবাই ভালো থাকবেন, ভাইদের জন্য দোয়া করি, মালিক পক্ষেরও জন্য, মালিক পক্ষ যাতে দ্রুত একটা ব্যবস্থা নেয় আশাবাদ রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
পানি ঢুকছে, ওই সেচে ফেলালো, ওই যে বৃষ্টি ভাই।